আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বিশেষ করে সাধারণত মানুষের মুখে শোনা যায়, তারা বলে দিন করো দুনিয়া করো। এই দিন শব্দটি ইসলাম ধর্মের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দিন এবং দুনিয়া একসঙ্গে পালন করার কথা কোন ক্ষেত্রে বলা হয়েছে? দুনিয়াবি জিন্দেগির ভিতরে রয়েছে আপনার সাংসারিক জীবনযাত্রা, তার সঙ্গে রয়েছে লেনদেন, আহার বিহার, তার সঙ্গে রয়েছে আয় উপার্জনের রাস্তা। এই সব কর্মক্ষেত্রগুলি পালন করার মধ্য দিয়ে আপনি আপনার ধর্মকে পালন করুন, নয়তো আপনি অপকর্ম করবেন, কুকর্ম করবেন, আপনি অসৎ কর্মে লিপ্ত থাকবেন, তার ভিতর দিয়ে আবার আপনি ধর্ম পালন করবেন, এটা কখনো সম্ভব নয়। জেনে রাখুন, সুগন্ধ আর দুর্গন্ধ কখনো এক হতে পারে না, এক নয়। আমাদের মারাত্মক রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাদের রোগের সিমটমগুলি শোনে, শোনার পরে আমাদের প্রেসক্রাইব করে দেয়। সেখানে কোন ঔষধ কোন সময় খাবে, কোন টাইম টেবিলে খাবে, সেই সময়ও প্রেসক্রিপশানের মধ্যে লিখে দেয় এবং আপনাকে কিছু বিধিবিধান করে দেয়। এই এই কাজগুলি আপনি পরিত্যাগ করুন, এই এই খাদ্যগুলি আপনি পরিত্যাগ করুন। সেক্ষেত্রে আপনি সেই বিধিবিধান যদি না মেনে ডাক্তারের বিধিবিধানকে অমান্য করে আপনি ঔষধ খাচ্ছেন, সেই খাদ্যগুলি খেয়ে যাচ্ছেন, এক্ষেত্রে ঔষধে কাজ হবে না বটেই, তার সঙ্গে আপনার রোগও কখনো আরোগ্য লাভ করা সম্ভব নয়। এজন্য করে ধর্ম পালনের ক্ষেত্রেও বিধিবিধান রয়েছে, নীতিমালা রয়েছে। সেই গণ্ডির, সেই ব্যারিকেডের মধ্য দিয়ে আপনাকে দুনিয়াবি জিন্দেগি পালন করতে হবে।